হযরত তালহা এমন একজন সাহাবী ছিলেন যে সাহাবীর বয়স ছিল কম। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসলেন, ওগো নবীজি, আপনি আমাকে কালিমা পড়ায়া দেন। কি বললেন? নবীজির কাছে এসে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো নবীজি, আপনি আমাকে কালিমা পড়ায়া দেন। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমাটুকু পড়াইলেন, কালিমাটুকু পড়ানোর সঙ্গে সঙ্গে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ওগো নবীজি, আমি আপনাকে তেমন মহব্বত করি জানেননি, আপনাকে আমি এত মহব্বত করি, আমার বাবাকে যতক্ষণ পর্যন্ত আমি মহব্বত করি না, বাবার থেকে আমি বেশি তোমাকে মহব্বত করি। ওগো নবীজি, আপনাকে আমি এমন মহব্বত করি, আমার মাকে যতক্ষণ আমি মহব্বত করি না, ততক্ষণ তার থেকে বেশি আমি আপনাকে মহব্বত করি। আমার দুনিয়ার যা কিছু আছে সব কিছু থেকে আমি নবী আপনাকে মহব্বত করি। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম তালহাকে ডাক দিয়ে বলে, ও তালহা, তুমি আমাকে এত মহব্বত করো, এটা কেমনে সম্ভব? সত্যি তুমি মহব্বত করোনি? আচ্ছা বলুন তো, আপনাকে যদি একটা মানুষ সব কিছু দেখাইতেছে আপনার ভালোবাসা মনে, কিন্তু আপনার মনের মধ্যে দাগ কাটবে কিনা? আমাকে যত মহব্বত করে তারা একটু পরীক্ষা করে, মন চাবে কিনা? আল্লাহর নবীর সাহাবী তালহাকে যখন নবীজি এই কথা তালহার জবান থেকে শুনতে পারলেন, তালহাকে ডাক দিয়া কয়, ও তালহা, তুমি আমাকে এত মহব্বত করো মানলাম, কিন্তু আমি নবীজি থেকে তোমাকে একটা হুকুম দিই, আমার হুকুম পালন করবানি? নবীজি তালহাকে বলে, ও তালহা, আমি যদি তোমাকে হুকুম দেই, আমার হুকুম মানবানি? তালহা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে জায়গার মধ্যে মার থেকে বেশি আপনাকে ভালোবাসি, বাবার থেকে বেশি ভালোবাসি, ভাইয়ের থেকে বেশি ভালোবাসি, বোনের থেকে বেশি ভালোবাসি, দুনিয়ার যা কিছু আছে না কেন সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, সেই দেশের মধ্যে আপনি আমাকে হুকুম করবেন আর আপনার হুকুম আমি মানব না। আপনি বলুন, আপনার কি হুকুম রয়েছে? আল্লাহর নবী যখন এই তালহাকে বলতে লাগলেন, তালহা রে, আমার পাশের মধ্যে দেখো একটা তলোয়ার আছে। কি আছে? একটা তলোয়ার আছে। এই তলোয়ারটা নিয়া তোমার বাবার কল্লাটুকু ধরে আমার হাতের মধ্যে নিয়ে আসতে পারো, তাহলে আমি, ও তালহা, আমি তো তাই মনে করব তুমি আমাকে সঠিকভাবে মহব্বত করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুহতারাম হাজির, আল্লাহর নবীর সাহাবী তালহা তখন এই কথা শোনার সঙ্গে সঙ্গে দৌড়ে এই তলোয়ারটা নিয়ে আসলো। তলোয়ারটা নিয়ে আল্লাহর নবীর কথা অনুযায়ী তার বাবার কল্লা নিয়ে আসার জন্য দৌড়ে ছুটতে লাগলেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী তখন তালহাকে ডাক দিয়ে বলে, আও তালহা, তোমাকে আমি পরীক্ষা করার জন্য বলেছি, আমি তো নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তো রহমতের জন্য এসেছি, আমি কারো কল্লা কাটার জন্য আসি নাই, তোমার বাবার কল্লা কাটতে হবে না, তোমাকে আমি পরীক্ষা করার জন্য তোমাকে এই কথা বলেছি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই তালহা রাদিয়াল্লাহু তাআলা এরকম মহব্বত করতেন নবীকে। ভাইরা আমার, তখন এই তালহা বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। হঠাৎ করে তার বাবা, তালহার বাবা মসজিদের মধ্যে নামাজ পড়তে এসেছে। আল্লাহর নবীর কাছে এসে বলে, ও নবীজি, আমার সন্তান তালহা অসুস্থ অবস্থায় আছে, মৃত্যু সাধ্য অবস্থায় হয়ে গেছে, আপনি আমার বাড়িতে যাবেন, চলুন আমার বাড়িতে চলুন। আল্লাহর নবী তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, চলো তালহার বাড়িতে চলো। তালহা আমার একজন প্রিয় সাহাবী, তালহা আমাকে মহব্বত করে, তার এই মৃত্যু সাধ্য অবস্থা আমি বরদাস্ত করতে পারতেছি না। ও সাহাবীরা চলো, আজকে আমরা আর এই জায়গার মধ্যে থাকতে চাই না, এই জায়গার মধ্যে থাকতে চাই না, চলো এই তালহার বাড়িতে যাই। তালহার বাড়িতে নিয়ে তালহার কি অবস্থা সেটা আমি নবীজি দেখতে চাই। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী দৌড়ে চলতে লাগলেন, তালহার বাড়িতে যাবে। তালহা নবীজিকে এত মহব্বত করে, আর তালহার এই মনুষ্য অবস্থায় থাকবে, তালহার মৃত্যু সাধ্য অবস্থায় থাকবে, আর তালহাকে নবীজি দেখবে না, এমন তো আর হতে পারে না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম তালহার কাছে গেল। তালহার কাছে যায় দেখে তালহার তো চেতন হারা অবস্থায়, মৃত্যু সাধ্য অবস্থা, মৃত্যু হয়ে যাবে, হয়ে যাবে। তালহার বাবার সঙ্গে নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও তালহার বাবা, তালহার যদি মৃত্যু হয়ে যায়, তালহার যদি মৃত্যু হয়ে যায়, আমি নবীজি আসবো, তালহাকে আমি গোসল দিব, আমার নিজ হাত দ্বারা গোসল দিব তালহাকে, নিজ হাত দ্বারা এই তালহাকে আমি কাফন পরাইব, আমার নিজ হাত দ্বারা আমি এই তালহাকে কবর পর্যন্ত নিয়ে যাব, কবরের মধ্যে আমি নবীজি নামবো, আমি তালহার জানাজা পড়াবো। আল্লাহু আকবার।
কিরকম বিষয়, যে জায়গার মধ্যে তালহার জানাজা পড়াইবেন নবীজি, যে জায়গার মধ্যে নবীজি এই তালহার গোসল দিবেন, তালহাকে কবরের মধ্যে নিয়ে নামবেন। মহব্বত না থাকলে এরকম করবে? মহব্বত আছে বিধায় তালহার প্রতি এই কথা চলে আসবে। নবীজি এই কথা বলে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ঘর থেকে বাহির হয়ে যখন নিজ স্থানের মধ্যে চলে আসলো, নবীজি আবার এই কথা বলে আসলেন, যখনই এই তালহার মৃত্যু হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমি নবীজিকে আপনারা জানাইবেন, তালহার বাবা আপনি আমার কানের মধ্যে সুসংবাদ পৌঁছায় দিবেন। এই কথা বলে নবীজি এই জায়গার মধ্যে যখন চলে আসলো, পরদিন ফজরের নামাজ পড়ার জন্য তালহার বাবা আসলো, নামাজ আদায় করলেন। নামাজের পর নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম তালহার বাবাকে ডাক দিয়ে বলেন, ও তালহার বাবা, তালহার কি অবস্থা আমার কাছে জানেন না? তালহা কি একটু সুস্থ হয়েছে? আল্লাহু আকবার। তালহা একটু সুস্থ হয়েছে। তালহার বাবা ডাক দিয়ে কয়, ও নবীজি, তালহা দুনিয়ার জমিনে নাই, তালহা তো মৃত্যুবরণ করেছে। রাত্রেবেলা তার জীবন দশায় এমন অবস্থা হয়েছে, আল্লাহু আকবার, তালহা আর দুনিয়াতে নাই, তালহার দাফন হয়েছে, তালহার কাফন হয়েছে, তালহার জানাজা হয়েছে, তালহাকে মাটির মধ্যে মিশিয়ে দিয়েছে, তালহা তো আর দুনিয়াতে নাই। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম তালহার বাবাকে ডাক দিয়ে বলে, ও তালহার বাবা, আপনাকে তো আমি হুকুম করেছিলাম, তালহার যখন মৃত্যু হয়ে যাবে তালহার কাফন আমি পরাবো, তালহার জানাজা আমি পড়াবো, তালহাকে আমি গোসল দিব, তালহার লাশটাকে নিয়ে আমি মাটির মধ্যে যাব, আপনি আমাকে কেন শোনান না? প্রশ্ন জাগবে কিনা? যে জায়গার মধ্যে নবীজি নিজের কাছ থেকে তার বাবার কাছে বলে আসবে, যখন মৃত্যু হবে আমি তাকে গোসল করাবো, আমি তাকে দাফন করব, আমি তাকে জানাজা করাইব। এখন প্রশ্ন জাগবে কিনা? নবীজি যখন এই প্রশ্ন করলেন তালহার বাবার কাছে, তালহার বাবা তখন ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার ঘর থেকে বের হয়ে আসবেন, একটু ভালো হয়েছে তালহা, তালহার শরীরের অবস্থা ভালো ছিল, যখন চলে আসছে তখন তালহা আমাকে বলে, বাবা গো, আপনি আমাকে এই কথাটা বলুন, নবীজি কি আমি যে অসুস্থ অবস্থায় আছি, আমি যে মৃত্যু শয্যা অবস্থায় আছি, নবীজি শুনছেন কিনা? নবীজিকে এই বার্তা শোনাইছেন কিনা? তার বাবা ডাক দিয়ে কয়, তালহা রে, আমি তো নবীজিকে শোনাইছি। নবীজি এই বার্তা শোনার পর আর স্থির থাকতে পারেন না।
নবীজি আমার বাড়িতে চলে আসলো, ও তালহা তোমাকে দেখার জন্য চলে আসলো, নবীজি তোমাকে দেখে গেছে। তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা তার বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো তালহা, আমি বলতে চাই, আমি তালহা আপনাকে বলতে চাই, আল্লাহ রাসূল আমার ঘরের মধ্যে আসার পর কি করেছে, আপনার কাছে কি বার্তা পৌঁছায় দিয়েছে? আল্লাহর নবী আমাকে এই কথাই বলে দিয়েছে, তোমার যখন মৃত্যু সাধ্য অবস্থায় হয়ে যায়, তুমি যেন লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করো, তোমার যখন জানটা বের হয়ে যায়, আমি যেন নবীজির কাছে এই কথাটা বলে দেই, আমি যেন এই কথাটা বলে দেই, তালহা দুনিয়ার জমিনে নাই। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখো, তালহা রাদিয়াল্লাহু তাআলা এরকম একজন সাহাবী ছিলেন, বয়স তার কম ছিল, ছোট্ট মানুষ, কিন্তু নবীজিকে এমন মহব্বত করতেন। আল্লাহর নবী যখন এরকম ভাবে তার বাবার কাছে প্রস্তাব করে দিলেন, প্রস্তাবের সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী এই তালহা যখন সুস্থ হয়ে গেলেন, তার বাবার কাছে বললেন, নবীজি কোন কোন কথা আপনার কাছে পৌঁছে গেছে? তার বাবা তালহাকে বললেন, ও তালহা, আল্লাহর নবী তো এই কথা বলে দিয়েছে, তোমার যখন মৃত্যু হবে সেই সংবাদটা যেন আমি নবীজির কাছে পৌঁছায় দিই। নবীজি তোমার দাফন করবে, নবীজি তোমাকে গোসল দিবে, নবীজি তোমার জানাজা পড়াবে, নবীজি নিজ হাত দ্বারা তোমাকে মাটির মধ্যে শয়ন করাবে। মুহতারাম হাজিরিন, এই কথা যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা শুনলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর এত প্রতি এত মহব্বত ছিল, আল্লাহর নবীর প্রতি এত ভালোবাসা ছিল, তালহার বাবার কাছে তালহা বলতে লাগলেন, ও আমার বাবা, আমার যদি দিনের বেলা মৃত্যু হয়, কোন বেলা? আমার যদি দিনের বেলা মৃত্যু হয়, তাহলে আপনি নবীজির কাছে খবর পৌঁছাইবেন আমার মৃত্যু হয়েছে। আর যদি রাতের বেলা মৃত্যু হয়, নবীজির কাছে বলার দরকার নাই। সুবহানাল্লাহ। বাবা তখন প্রশ্ন করলেন, ও তালহা, রাতের বেলা মৃত্যু হলে নবীজির কাছে কথাটা পৌঁছাবো, তোমার মৃত্যু হয়েছে। আর দিনের বেলা যদি মৃত্যু হয় তাহলে কেন পৌঁছাবো, রাতের বেলা পৌঁছাবো না, কারণ কি? তালহা রাদিয়াল্লাহু তাআলা তখন ডাক দিয়ে বলে, ও আমার বাবা, দিনের বেলা যদি আমার মৃত্যু হয়, নবীজিকে যখন বলবো, নবীজি আজকে থাকতে পারবেন না, আমার বাড়িতে চলে আসবে, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আসতে পারবে। কাফের মুশরিকেরা, ইহুদি নাসারারা, বেঈমানেরা নবীজির গায়ের মধ্যে দিনের বেলা আক্রমণ করতে পারবে না। আর যদি আমার এই খবর রাতের বেলা শুনতে পাই, তালহা দুনিয়ার জমিনে নাই, রাতের বেলা নবীজি চলে আসবে। আর এই মক্কার এই গিরিপথ, পাহাড়ে ঘেরা, জঙ্গলে ঘেরা এই জায়গাতে যখন নবীজি আসবে, নবীজি আসার পরে কাফের মুশরিকরা নবীজির উপর আক্রমণ করবে, নবীজি কষ্ট পাবে, শরীরের মধ্যে আঘাত পাবে। আর এই আঘাতের কারণে তালহা আর সহ্য করতে পারবো না, কারণ যে জায়গার মধ্যে নবীকে আমি মহব্বত করি, নবীজিকে আমি ভালোবাসি, সেই জায়গার মধ্যে আমার মৃত্যুর পর আমার জন্য যদি নবীজির গায়ের মধ্যে আঘাত করে কাফের মুশরিকদের কাছ থেকে, এটা আমি বরদাস্ত করতে পারি না। সুবহানাল্লাহ বলতেন না। আল্লাহর রাসূল যখন তালহার বাবাকে জিজ্ঞাসা করলো, ও তালহার বাবা, তোমার সন্তান তালহা মৃত্যুবরণ করেছে, আমি তো তোমাকে বলেছিলাম তোমার সন্তান যখন মৃত্যুবরণ করবে আমার কাছে এই বার্তাটা পৌঁছাইবে, কিন্তু তুমি তাকে গোসল করাইলা, তুমি তাকে জানাজা পড়াইলা, তুমি তাকে দাফন করলা, কিন্তু আমাকে জানাইলা না, তার কারণ কি? প্রশ্ন জাগবে না? তার বাবার কাছে যখন এই কথা আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, তার বাবা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি জানেন নি গো, আমার সন্তান তালহা আপনাকে এত মহব্বত করে, রাত্রেবেলা মৃত্যুবরণ করেছে, মৃত্যুর আগে আমার কাছে এই বার্তাটা পৌঁছে দিয়েছে, আমার যখন মৃত্যু হবে, যদি রাত্রেবেলা মৃত্যুটা হয়, নবীজির কাছে বার্তা পৌঁছাইবেন না, কারণ নবীজি জানে আমি নবীজিকে এত মহব্বত করি, নবীজিকে আমি ভালোবাসি, যখনই আমার মৃত্যুর খবর শুনতে পাবে, সঙ্গে সঙ্গে নবীজি আমার কাছে চলে আসবে, আমার দাফন করার জন্য, আমার জানাজা পড়ানোর জন্য, আমার গোসল করানোর জন্য নবীজি দৌড়ায় চলে আসবে। আর নবীজির উপর এই কাফের মুশরিকরা এই অন্ধকারের মধ্যে, এই মক্কার গিরিপথের মধ্যে এমন ভাবে অত্যাচার করবে, সেই অত্যাচার আমি তালহা সহ্য করতে পারবো না। মুহতারাম হাজিরিন, এই কথা যখন নবীজির কাছে পৌঁছায় দিলেন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, ও আমার সাহাবীরা, চলো চলো, তালহা তো দুনিয়ার জমিনে নাই, আমাকে এত মহব্বত করতো, আমাকে এত ভালোবাসতো, আজকে তো সে দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে, চলো তার বাড়িতে যাই, তার বাড়িতে গিয়ে দেখি কি অবস্থা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই মক্কার গিরিপথ দিয়া পাহাড় পর্বত পার জঙ্গল দিয়ে পার হয়ে তার বাড়িতে যখন আসলো, তালহার বাড়িতে এসে দেখে তালহার কবর সত্যি সত্যি দাফন করা হয়ে গেছে। তালহার কবরটা দাফন করা হয়ে গেছে, মাটির মধ্যে শয়ন করায় দেওয়া হয়েছে। মুহতারাম হাজিরিন, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে হাত বাড়ায় দিলেন, প্রভু, আমি তালহাকে আপনার কাছে সোপর্দ করে দিলাম। আল্লাহ, তালহার যত গুনাহ আছে আল্লাহ আপনি মাফ করে দেন। তালহা তো আমাকে এত মহব্বত করত, তার বাবার থেকে বেশি মহব্বত করত, তার মা থেকে বেশি মহব্বত করত, তার ভাই থেকে বেশি মহব্বত করত, দুনিয়ার যা কিছু আছে সব কিছু থেকে আমাকে মহব্বত করত। আয় আল্লাহ, আপনি তালহাকে মাফ করে দেন।